শুধু যে জবাই করবে সে যারা ধরবে সবাই যেন তাকবির পরে বিসমিল্লা আল্লাহ আকবর বিসমিল্লা রহমান রহমানুর রাহিম না কিন্তু চারটা রক যেন কাটা হয় সেটা হলো শ্বাসনালী আর আমরা করি কি ছুরি দিয়ে আবার একটা গুতা দেন কিনা আপনি যখন এই গুতা দিলেন এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে নার্ভে পড়ার কারণে সে স্ট্রুক করতে পারে তখন জবাইয়ের কারণে মরবে না স্টুকের কারণে মরবে যখন পশু জবাই করো তার সাথে তুমি ভালো করো ব্যথা দিও না বেশি কষ্ট দিও না তাকে ফেলেও ক্যাবলামুখী করে তুমি ক্যাবলামুখী হয় তুমি হাতে ছুরি নিবা জবাই করবা জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হবা প্রথম কথা হলো যারা ধরবে সবাই শুধু যে জবাই করবে সে নয় যারা ধরবে সবাই যেন তাকবির পরে বিসমিল্লা আল্লাহু আকবার। বিসমিল্লাহ রহমান রাহিম না কিন্তু বিসমিল্লা আল্লাহ আকবর এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে সবাইকে পড়তে হবে যারা ধরা থাকে সবাইকে পড়তে হবে কোরবানি দেওয়া হল কোরবানি দেওয়ার সময় কোরবানির পশুর চারটা রগ যেন কেটে যায় কয়টা রোগ চারটা রোগকে যেন কাটা হয় সেটা হলো শ্বাসনালী খাদ্য এবং এটার দুপাশে দুটো রগ আছে এই দুইটা রগ কাটতে হবে এই রকগুলি কেটে আপনাকে কুরবানি সম্পূর্ণ করতে হবে তবে আমাদের সমাজে আমরা একটা ভুল কাজ করি এটাতে কিন্তু কুরবানির অনেক সমস্যা হয়ে যেতে পারে কুরবানির রগগুলি কেটে দিয়ে কুরবানির পশুকে জবাই করতে হবে আর আমরা করি কি ছুরি দিয়ে আবার একটা দেন না এটা গুতা দেন না এটা ঘাটার মধ্যে একটা গুতা দেন এটা ঘাড়ের মধ্যে আপনাকে ঘাড় কাটতে তো বলা হয় নাই আপনাকে কণ্ঠনালি কেটা কাটা হয়ে গেছে শেষ আপনার দুটো আরো বাকি তিনটা রোগ কাটা হয়ে গেছে শেষ এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে কিন্তু আমরা কি করি ছুরি দিয়ে একটা ভালো করে গুঁতা দিই এ গুঁতা দেওয়া যাবে না কারণটা কি আপনি যখন এই গুতা দিলেন এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে নার্ভে পড়ার কারণে সে স্ট্রুক করতে পারে তখন জবাইয়ের কারণে মরবে না স্ট্রুকের কারণে মরবে এটা সাইন্টিফিক আপনি জবাই করে দিয়েছেন রাসুলসাল্লাহিসাম যত যতটুকু করেছে যতটুকু ছেড়ে দিয়ে আপনি ছুরি দিয়ে গুঁতা দেন কেন ছুরি দিয়ে গুতা যাবে গুতা দেওয়া যাবে না কথা ঠিক আছে আমরা দেই কিনা দেই দেওয়া যাবে না জেনে নেন আরেকটা কথা হলো জবাই করে দিলেন এমন কিছু ব্যক্তিকে আনলেন জবাই করার জন্য কষাই হিসেবে আনলেন অথবা বন্টন এটাকে কুটে দেওয়ার জন্য কিছু লুককে নিয়ে আসলেন তারা কি করলো সময় তাড়াতাড়ি আরেকটা করতে হবে এটা তাড়াতাড়ি ছুলাতে হবে কি করে জবাইটা করি তার পাগুলি কেটে দে এই জুলুমটা করা যাবে না এটা জুলুম কারণ তার জানটা কিন্তু এখন আছে আপনি তার উপর আঘাতের পর আঘাত দিচ্ছেন যতক্ষণ পর্যন্ত নিথর না হবে ততক্ষণ পর্যন্ত কি করা যাবে না কি করা যাবে না চামড়া ছোলানো যাবে না আপনি পাগুলি পায়ের পায়ের যে খুঁড়ের এখানে কেটে দেন তার উপর কষ্ট হয় কি না রাসুল বলছেন এহসান করো আর আপনি দেন এটার মধ্যে জবাই করে আরো জবাইয়ের পর জবাই করেন হচ্ছে কি না বলেন তো দেখি হচ্ছে না করা যাবে না করা যাবে না এরপরে দোয়া করবেন কার নাম দিয়ে করেছেন কাদের জন্য কাদের পক্ষ থেকে করেছেন এটা বলতে হবে এটা বলবেন এটা শুন না রাসুলসাল্লু আলাইসাল্লাম করেছেন রাসুলসাল্লাহ আলি সাল্লাম কোরবানি করতে গিয়ে বলেছেন এটা আমার তরফ থেকে আমার পরিবারের পক্ষ থেকে আমার উন্মতের পক্ষ থেকে তো রাসুলসাল্লু আলি সাল্লাম যখন এইভাবে বললেন সুতরাং আমরাও ওইভাবে আমরা যখন কোরবানি দেব আমার পক্ষ থেকে আল্লা তাকাববাল মিন্নি আহ্লা এটা আমার পক্ষ থেকে যদি আমি দিয়ে থাকি একা আমার পক্ষ থেকে অথবা যদি আমরা শরীকে দিয়ে থাকি তাহলে শরীকের নামগুলি বলবেন শুধু নামগুলি বলে দিবেন এরপর যদি আপনি মনে করেন না আপনার পরিবারের জন্য তাহলে আপনি আল্লা মিন্নি মিননি মিন আহেলি আহলে বাইতি আমার পরিবার পরিবারের জন্য আরবিতে না পারেন বাংলাতে বলেন কবুল করবে কে ইনশাল্লাহ এইভাবে জবাইটাকে পূর্ণতা হবে অনেক সময় দোয়ার পরে আমরা মিন্ন পরা যায় এটার ব্যাপারে হ্যাঁ এমন কোনো কঠিনত্ব নাই বা পড়তে হবে এমন কোনো মজবুতিও নাই কিন্তু আমরা যদি পড়ি দোয়া করি যদি আল্লাহর কাছে বলি মাবুদ ইব্রাহিম আলিয়া কুরবানির মতো আমাদের কোরবানি কবুল করে নাও নিজের চাহিদা পেশ করলেন ইনশাআল্লাহ আল্লাহ সুবাহান ওয়া তালা আমাদেরকে মর্যাদা দান করবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আমিন বলি